ভরতপুরে মোবাইল ফেরত। হারিয়ে যাওয়া সতেরোটি মোবাইল হ্যান্ডসেট প্রকৃত মালিকদের হাতে তুলে দিল পুলিশ। শনিবার বিকেলে একটি অনুষ্ঠানের মাধ্যমে ভরতপুর থানার পুলিশ মোবাইলগুলি ফেরত দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাসে উনিশ জন স্থানীয় বাসিন্দা মোবাইল খোয়া যাওয়ার অভিযোগ করেছিলেন। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ সতেরোটি মোবাইল উদ্ধার করতে পেরেছে। এদিন প্রকৃত মালিকদের হাতে হারিয়ে যাওয়া মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে হাজির থেকে কান্দি এসডিপিও শাস্ত্রেক আম্বাদকর এদিনের অনুষ্ঠানে হাজির থেকে কান্দির এসডিপিও শাস্ত্রেক আম্বারদার বলেন, হারিয়ে যাওয়া মোবাইলগুলি প্রকৃত মালিকদের হাতে মোবাইল ফিরিয়ে দিতে পেরেছি। অধিকাংশ বাসিন্দা মোবাইল ফেরত পেয়েছেন, বাকি দুজনেরও হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধারের চেষ্টা চলছে। উপস্থিত ছিলেন সিআই সালার জয়ন্ত শর্মা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল।
হারিয়ে যাওয়ার পরে যে মোবাইলটা আজকে ফিরে পেলেন,
কমিটির লোকজন যারা আছেন তারা সবাই বসে যান,
হুম, পেয়েছি, খুশি
কেমন লাগছে আপনার?
সামনে এখনো
হলো,
কি
চেয়ার রয়েছে, আসুন।
ভালো লাগছে।
বলবেন থানাকে?
আমি ধন্যবাদ জানালাম থানাতে।
কোথায় বাড়ি আপনার?
কমিটির লোকজনকে অনুরোধ করছি
আমার বাড়ি ভরতপুর।
কিভাবে হারিয়েছিল মোবাইলটা?
আপনারা সামনে এগিয়ে আসুন, এসে চেয়ারে আসন গ্রহণ করুন।
ওটা হারিয়ে এসেছিলো টুকটুকিতে, মানে যাচ্ছিলাম। আমার নাম জাহিরুল শেখ।
নমস্কার, সবাই বসুন। ভরতপুর থানার পক্ষ থেকে আমরা আজকে দুটো অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রথমটা হচ্ছে ফিরে পাওয়া, অর্থাৎ যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল সেই মোবাইল খুঁজেও পেয়েছি। যারা এই মোবাইলের প্রকৃত যারা মালিক বা ওনার, তাদের হাতে আজকে আমরা মোবাইলগুলো তুলে দেবো। আমাদের মাননীয় এসডিপিও সাহেব উনি উপস্থিত আছেন, মাননীয় সিআই সালার স্যার উনিও উপস্থিত আছেন আমাদের মধ্যে। তো আমরা একে একে অনুষ্ঠানগুলো শুরু করব। তারপরে সরস্বতী পুজো উপলক্ষে।
ঠিক আছে।